মনে হয় বৃষ্টি আবো, চতুর্মুখে পানি উঠে একবারে শেষ হয়ে গেছে গা। আই রে কেদা রে, কি বললে কথাটা? হাই রে জ্বালাই পড়ছি রে। এ বাবা কি হয়ে গেলাম গা, শালার কেদার জ্বালাই কোনো জানা যায় না। ও বাবা কি লিও দেখাচ্ছে, একটা শিকড় কিনছি না, শিকড় খামো। হ্যাঁ অবস্থা কি লিও, এই ঠিক আছে ধ্যান হই, এই কি হয়ে গেছে গা, পানি রাস্তাঘাট একবার শেষ দিয়ে দিছে। গেছিলাম গা। একটা শিকড় আনছি, খাই গিয়া একটা শিকড় আনছি। হাই রে হাই, কোনো খামু জায়গায় যাইতেছি নি। আমার যে কুত্তা নাল পার্টনার যদি দেখে যে আমি শিকড় খাইতেছি, কুত্তা নাল হুংতে হুংতে আবো, কেড়ে দেন যাবো না, আমি এলকাই খামু। ঠিক নালো হারাহারি করো না গো, সিরে মিশাই হারাহারি কে যেন দেহ না খাম এলকাই আর নাকি।
Oh, no, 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 no.
Mother তুই আজকে শিখর দিল না, বই নাকছো তুই মরবি, তুই মরবি কইলাম, তুই মরবি।
মরি মরি আমি মরমু, পয়সা দিয়ে কিনছি,
মার দে, মার দে শালা রে।
পয়সা দিয়ে কিনছি, তোকে দিম কে? চালে দিম, চালে দিমু। হ্যাঁ দিম না। হ্যাঁ
মাদার জাকির আসাল যে ও শিকড় খায় আজকে মরে রয়েছে, মাইসে মদ খায় মরে, ও শিকড় খায় মরে রয়েছে। আচ্ছা দেখে আহি।
No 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 no.
আউন শালা দেখে আহি। এই মাদার সাথে সেদিন শিকড় দে নাই, রেন্ডেল ভাই মরছে, ভালো হয়েছে।
মাকসুদাই দি শিকড় খেয়ে দেখো পেস কেমন ফালে গেছে।
দে আকর্ষ দেখি।
মাকসুদাই মরলো কিবা করে?
আও আও আও, হয় না না।
আও হয় না।
ওই না না, শিকড় ওই না, শোনো, শিকড় তো তাহলে একটা খারাপ জাতীয় বস্তু না।
না রে, শিকড়টা তো লাঙ্গো তাহলে বাদ দেন না ভঙ্কা।
আচ্ছা আজকে তো বাদ দিলাম, একটা বন্ধু মরে গেল গা, আমরা তো মরা হাম না, মরলে বাদা
আচ্ছা হ্যাঁ, এক মাদার তো শিকড় খেয়ে মরে গেল, আমরা কি হবে কুত্তা না করে মরমু।
ওই না বাদ দিই। আজকে তবা কর কান ধরে, ওই যে কান ধরে তবা করলাম, আর খাম না, ওরা মাটি দেওয়ার ব্যবস্থা করি গে।
হ্যাঁ আমরা হ্যাঁ।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। অনেক দোয়া আশীর্বাদ আমরা ভালো আছি। আজকে আমরা তার মানে শিখর নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করছিলাম, কত দূর সফল হয়েছে আমরা জানি না, কিন্তু শিখরের ক্ষতিকারক যে একটা দিক আছে ওটা আমরা ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। যে শিখর খাইয়া কত মানুষের কত ধরনের রোগ ব্যাধি আক্রান্ত হয়ে গেছে গা।
রাইট।
আঙ্গ পাড়ায় কত ডিমান্ড আছে যে শিখর খায় ক্যান্সার পর্যন্ত হয়ে গেছে গা। তো শিখর বা যে কোনো ধরনের গুটকা, শিখর খালি না, শিখর, বিমল, কেপি, বিড়ি, সিগারেট, মদ, ভাং, গাঁজা যাই কোন সব একটা ক্ষতিকারক বস্তু।
বিড়ি সিগারেট মদ গা।
তো এইসব যাতে আমরা এড়ায় চলি বা বয়কট করি, এইসব যাতে আমরা না খাই। আঙ্গ ভিডিও আজকের টপিক এটা আসাল মূল উদ্দেশ্য এটা যে শিখর মিকর আবিজাবি গুটকা মুটকা জাতীয় বস্তু থেকে আমরা জানি দূরে থাকি। আপনারাও আশা করি আজকে থেকে শিখর মিকর আবিজাবি গুটকা থেকে দূরে থাকবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ।